Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে নাম্বার সিস্টেমের উপর মোস্ট ইম্পর্ট্যান্ট 100টা কোশ্চেনের মধ্যে 20টা কোশ্চেনের সমাধান করব। আমি বেছে বেছে কোশ্চেনগুলি নিয়ে এসেছি, যেগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় এসেছে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র যে যারা জওহর নবোদয় বিদ্যালয়ের সিলেকশন টেস্টে দিচ্ছে তাদের উপকারে আসবে এমনটা নয়, যারা অলিম্পিয়াড এক্সাম দিচ্ছ বিভিন্ন ক্লাস, তাছাড়া যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিত তোমরা এই কোশ্চেনগুলোর মধ্যে কোনো না কোনো কোশ্চেন পরীক্ষায় অবশ্যই পাবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তোমাদের একের দাগের প্রথম অঙ্ক রয়েছে, দেখো, what is the sum of the first five multiples of 5, অর্থাৎ পাঁচের প্রথম পাঁচটি গুণিতকের যোগফল কত, এটা তোমাকে বের করতে হবে। তার মানে পাঁচের পাঁচটা গুণিতক বের করে নিয়ে তাকে যোগ করে দিলেই উত্তর হয়ে যাবে। তো পাঁচের প্রথম গুণিতক 5 একে 5, তারপর গুণিতক কি বেরোবে 5 দুগুণে 10, তারপরের গুণিতক 5 তিনে 15, তারপরের গুণিতক 5 চারে 20, তারপরে গুণিতক 5 পাঁচে 25। তো এখানে ছোট ছোট সংখ্যা, তাই ইজিলি তুমি যোগ করে নিতে পারছো, তাই তো? যেমন দেখো 25 5 30 40 50 20 70 5 75। তোমার সঠিক উত্তর অপশান সি 75। কিন্তু সংখ্যা বড় দিত, বলতো মনে করো 110-এর প্রথম পাঁচটি গুণিতকের যোগফল কত, 110-এর প্রথম পাঁচটি গুণিতকের যোগফল, সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে কিছু করতে হবে না, তুমি জাস্ট লিখবে 110 গুণিতক, পাঁচটা গুণিতক বলেছে, তাই 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5 সমান 110 গুণিতক, এখানে 1 থেকে প্রথম পাঁচটা সংখ্যার যোগফল তুমি মনে রাখতে পারো বা তুমি যোগ করে নিতেও পারো, 5 4 9 3 12 2 14 1 15। সর্বদা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল 15 হবে, এটা মনে রেখে দিলে তুমি ইজিলি কি করতে তখন না 110-এর প্রথম পাঁচটা গুণিতকের যোগফল চেয়েছে, তাই তুমি কি করতে 110 গুণিতক 15 করে দিবে, কারণ তুমি জানো প্রথম পাঁচটা সংখ্যার যোগফল 15 হয়। এবার এটা গুণ হবে, তো 110-এর শূন্যটাকে বসিয়ে দিব, 11 গুণ করবো, 11 5 55 5 হাতে 5, 11 একে 11 5 16, 1650। খুব সহজে দেখো আমরা 110-এর প্রথম পাঁচটি গুণিতকের যোগফল কিন্তু পেয়ে গেলাম, গুণিতকের যোগফল আমরা ইজিলি পেয়ে গেলাম। তাই খুব সহজে তোমরা শিখতে পারলে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো পরের অঙ্ক কি রয়েছে দেখে নি। পরের অঙ্ক রয়েছে Which of the following is equal to the product of two prime numbers, মানে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটি দুটি প্রাইম নাম্বারের বা মৌলিক সংখ্যার গুণফল সেটি তোমাকে বলতে হবে। 32 তুমি যদি ভাঙো 8 4 32, দুটোই যৌগিক, দুটো প্রাইম তো হচ্ছে না, তাহলে এটা আমার হবে না। 33, দেখো 3 11 বা 11 3 33, দুটোই প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা, তাই দুয়ের দাগের সঠিক উত্তর অপশান বি। চলে যাব নেক্সট অঙ্কে। এরপর তিনের দাগের অঙ্ক রয়েছে, দেখো how many 5 digit natural numbers are there, মোট কতগুলি 5 অঙ্ক বিশিষ্ট স্বাভাবিক সংখ্যা রয়েছে। এই অঙ্কটা বললে তোমাদের অনেকের মাথায় আসছে যে আমার 5 অঙ্কের সব থেকে বড় সংখ্যা তাই হয়ে যাবে যে 5 অঙ্কের সংখ্যা, মোট এতগুলো 5 অঙ্কের সংখ্যা রয়েছে, কিন্তু নয়। এই পর্যন্ত যে সংখ্যাটা লেখা হয়েছে এই পর্যন্ত প্রথম থেকে কতগুলো স্বাভাবিক সংখ্যা, মানে এর মধ্যে 1 অঙ্কের সংখ্যাও রয়েছে, 2 অঙ্কের সংখ্যাও রয়েছে, 3 অঙ্কের সংখ্যাও রয়েছে, 4 অঙ্কের সংখ্যাও রয়েছে এবং 5 অঙ্কের সংখ্যাও রয়েছে। কিন্তু জানতে চাওয়া হয়েছে শুধুমাত্র 5 অঙ্কের কতগুলো স্বাভাবিক সংখ্যা। তাহলে পরিষ্কার কথা, এখান থেকে আমি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটাকেই বিয়োগ করে দিব, কারণ এই পর্যন্ত সংখ্যাটা আমার 4 অঙ্কের ছিল, এরপর থেকে যে সংখ্যাগুলো শুরু হয়েছে সবই 5 অঙ্কের সংখ্যা, বিয়োগ করলে কত হবে 0 0 0 9, অর্থাৎ 90,000টি 5 অঙ্কের স্বাভাবিক সংখ্যা রয়েছে, যেটা রয়েছে অপশান কিন্তু সিতে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশান সি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। চলো পরের অঙ্কে চলে যাব। এরপর চারের দাগের অঙ্ক দেখো। চারের দাগের অঙ্কে কি রয়েছে না, student wrote 11,111 in place of 10,011, how less or more did he write. তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে সে কম লিখেছে, কারণ লিখতে বলা হয়েছে 11,000, সে লিখেছে 10,000, তাহলে ডেফিনেটলি সে কম লিখেছে। এবার কত কম লিখেছে দেখো, বলা হয়েছিল 11,111, সে লিখেছে 10,011, তার মানে কি 100 কম লিখেছে, তাই না? তাহলে ছাত্রটি এক্ষেত্রে 100 কম লিখেছে, তাহলে সঠিক উত্তর অপশান সি। চলে যাব নেক্সট অঙ্কে। এর পরের অঙ্ক পাঁচের দাগে রয়েছে, দেখো the largest 8 digit number is how much greater or smaller than the smallest 9 digit number, অর্থাৎ সবচেয়ে বড় 8 অঙ্কের সংখ্যা সবচেয়ে ছোট 9 অঙ্কের সংখ্যার চেয়ে কত বেশি বা কম। এখানে মনে রাখবে যে সবসময় বেশি অঙ্কের সংখ্যা বড় হবে, 8 অঙ্কের সংখ্যার চেয়ে 9 অঙ্কের সংখ্যা বড় হবে, তার মানে 8 অঙ্কের সংখ্যা 9 অঙ্কের সংখ্যার চেয়ে এক্ষেত্রে ছোট। এক্ষেত্রে যদি অন্য উদাহরণও দিত ঠিক একই কনসেপ্ট হতো, তাই না?
তো এখানে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে তোমার সংখ্যাটা কত হবে? একের পিঠে 8টা শূন্য, তাই তো? 1 2 3 4 5 6 7 8। এখান থেকে তুমি 8 অঙ্কের বৃহত্তম সংখ্যাটাকে বিয়োগ করবে। তো এটা বিয়োগ করলে তোমার বিয়োগফল কিন্তু 1 হবে। তাহলে 8 অঙ্কের সংখ্যাটা 1 কম। সঠিক উত্তর অপশান সি। তোমরা মনে রাখবে যে সবসময় যত অঙ্কের সংখ্যা মানে বৃহত্তম সংখ্যাটা বলবে তার সঙ্গে যদি 1 যোগ করে দাও তাহলে তুমি তার চেয়ে বেশি অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা পাবে। এখানে 8 অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে 1 যোগ করে দিয়ে তার চেয়ে বেশি অঙ্কের সংখ্যা 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাচ্ছিল। যদি তোমাকে বলা হতো 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার সঙ্গে যদি তুমি 1 যোগ করতে তাহলে তুমি পেয়ে যেতে তার চেয়ে বেশি অঙ্কের সংখ্যা, অর্থাৎ 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। দেখো এদের মধ্যে ডিফারেন্সটা 1, অর্থাৎ 1 বড় ছোট হয়। তাহলে সহজে আমরা যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা তার পরবর্তী অঙ্ক অর্থাৎ তার চেয়ে বেশি অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার চেয়ে 1 বেশি, এটা মনে রেখে দিব। অঙ্কটা দুদিক দিয়ে জিজ্ঞেস করতে পারে যে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 8 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়, 1 বেশি। আবার ঘুরিয়ে প্রশ্ন করলে 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার চেয়ে কত কম, 1 কম, তাই তো? তাহলে বিষয়টা তোমরা ক্লিয়ার হতে পারলে। চলে যাবো নেক্সট অঙ্কে। এরপর 6 দাগের অঙ্ক দেখো। 6 দাগে কি রয়েছে? The product of smallest prime number and largest two digit prime number. Product মানে কি? গুণফল। সর্বনিম্ন মৌলিক সংখ্যা মানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা এবং সর্বোচ্চ 2 অঙ্কের মৌলিক সংখ্যা, সবচেয়ে বড় 2 অঙ্কের মৌলিক সংখ্যার গুণফল কত? তো সবচেয়ে বড় 2 অঙ্কের মৌলিক সংখ্যা কিন্তু 97 এবং সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। এটা যদি গুণ করো 2 7 14, 4 হাতে 1, 2 9 18 19, 194। তাহলে সঠিক উত্তর অপশান এ। নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলে যাব নেক্সট অঙ্কে। এরপর 7-এর দাগের অঙ্ক। 7-এর দাগে রয়েছে which is the smallest 5 digit number constructed by the digit 15730। তো এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু তোমার অপশান বি 10579। তোমরা অনেকেই জানো যে সবচেয়ে ছোট সংখ্যা যদি গঠন করতে হয় তাহলে ছোট থেকে আমাকে সাজাতে হবে, তার মানে 0 1 5 7 9। কিন্তু তোমরা খেয়াল করবে এই যে সংখ্যাটা ফর্ম হবে বা তৈরি হবে এখানে সামনে 0, আর এই জিরোর কোনো ভ্যালু নেই, তার মানে সংখ্যাটা আদপে তোমার হচ্ছে কিন্তু এই 4 অঙ্কের। দেখো তাই এক্ষেত্রে আমরা কি করতে পারি না, শূন্যের পরে যে সংখ্যাটা থাকে তাকে আগে দিয়ে দিতে পারি, দিলে কিন্তু শূন্যের গুরুত্ব থেকে যাচ্ছে, তখন আমার সংখ্যা হয়ে যাচ্ছে 10579। এটাই হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তো চলে যাব নেক্সট অঙ্কে। এবার আটের দাগে রয়েছে how many prime numbers are there between 20 and 40। 20 এবং 40-র মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা? দেখো 20 তো তোমার হচ্ছে যৌগিক, 21ও যৌগিক, 22, 23 হচ্ছে মৌলিক, তারপর 24 যৌগিক, 25 যৌগিক, 26, 27, 28 সব যৌগিক, তারপর তুমি পাচ্ছ 29, 30 যৌগিক, 31 এটা কিন্তু মৌলিক, 32 যৌগিক, 33 যৌগিক, 34, 35, 36, এরপর 37 মৌলিক, 39 যৌগিক, 40। তার মানে আমি কটা পেলাম? 1, 2, 3, 4। তাহলে সঠিক উত্তর কিন্তু অপশান বি। আটের দাগের সঠিক উত্তর অপশান বি। চলো এরপর নয়ের দাগের অঙ্ক দেখো। নয়ের দাগে তোমাদের অঙ্ক রয়েছে what is the smallest 4 digit number divisible by 5। 5 দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট 4 অঙ্কের সংখ্যা কোনটি? এখানে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু 4 অঙ্কের, ঠিক আছে। তো এরপর বলছে সবচেয়ে ছোট, এদের মধ্যে সবচেয়ে ছোট কে? না এই 1000, এবং এটা 5 দ্বারা বিভাজ্য কি না? অবশ্যই 5 দ্বারা বিভাজ্য, কারণ দেখো শেষ অঙ্ক 0, আমরা জানি শেষ অঙ্ক 0 অথবা 5, 0 অথবা যদি 5 থাকে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয়। তার মানে এক্ষেত্রে 1000 হচ্ছে সবচেয়ে ছোট 4 অঙ্কের সংখ্যা এবং এটি 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমার সঠিক উত্তর কিন্তু অপশান এ। চলে যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক 10-এর দাগে কি রয়েছে? What is the largest 3 digit number divisible by 9? অর্থাৎ 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যা যেটা 9 দ্বারা বিভাজ্য। এক্ষেত্রেও দেখো প্রত্যেকটা সংখ্যা কিন্তু 3 দ্বারা বিভাজ্য। তো এদের মধ্যে বড় কোনটা? 999, এবং এটা কি 9 দ্বারা বিভাজ্য? অবশ্যই বিভাজ্য, 9 একে 9, 9 একে 9, 9 একে 9। তাহলে সঠিক উত্তর অপশান এ। চলে যাব নেক্সট অঙ্কে। এরপরের অঙ্ক 11-র দাগে কি রয়েছে? Which of the following is not a prime number, অর্থাৎ নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। দেখো 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, 9 মৌলিক নয়, কারণ 9-এর উৎপাদক বা ফ্যাক্টর, 9-এর ফ্যাক্টর কি কি হয় বলতো? 1 হবে, 3 হবে, 9 হবে। একের বেশি ফ্যাক্টর রয়েছে, তার মানে 9 মৌলিক নয়, যৌগিক। উত্তর চেয়েছে which is not, অনেকে কিন্তু এই নটটাকে খেয়াল করো না, বলবে which is the prime number, এইভাবে দুইকে মেরে চলে যায়, এত কিছু না পড়ে। এই ভুলটা তোমরা করবে না। বলেছে which is not, তাই সঠিক উত্তর অপশান ডি। চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নিই। নেক্সট কোশ্চেন 12 দাগে দেখো কি রয়েছে, what is the place value of 7 in 3721, অর্থাৎ 3721-এ 7-এর স্থানীয় মান। 7 কোন প্লেসে রয়েছে? ওয়ানস, টেন্স, হান্ড্রেড, অর্থাৎ 7-এর প্লেস ভ্যালুটা কত? 7 হান্ড্রেডস, মানে কত? 700। বাংলায় বললে 7 শতক স্থানে রয়েছে, তাই না? 7 শতক, তাই এর স্থানীয় মান কিন্তু 7 শতক। সঠিক উত্তর অপশান সি। চলে যাব নেক্সট কোশ্চেনে। এরপর 13 দাগের অঙ্ক দেখো, 13 দাগে অঙ্ক রয়েছে how many even numbers are there between 100 and 200, অর্থাৎ কতগুলি জোড় সংখ্যা রয়েছে 100 এবং 200 এর মধ্যে, 100 এবং 200 এর মধ্যে কতগুলি জোড় সংখ্যা। তো 100 আর 200 এর মধ্যে বলেছে, তার মানে তোমার এই 100কে তুমি নিতে পারবে না, আবার এদিকে 200কেও তুমি নিতে পারবে না, 100 200 নিতে পারবে না, এদের মধ্যে। তার মানে 100 এর পরে প্রথম জোড় সংখ্যা কত আসবে? 102, এবং 200 এর আগের জোড় সংখ্যা কত হবে? 198, অর্থাৎ 198। এর মাঝে আমি কতগুলো জোড় সংখ্যা পাবো এটাই আমাকে নির্ণয় করতে হবে। তো এটা যদি হিসেব করে করে করি অনেক সময় যাবে, তাহলে আমরা কি করে বের করব? একটা ছোট্ট ফর্মুলা আমরা বের করব। সূত্রটা কি না, L minus F by 2 plus 1, এটাই তোমার সূত্র। এখানে এল কি বলতো? এল বলতে তোমার লাস্ট জোড় সংখ্যাটা, আর এফ বলতে ফার্স্ট জোড় সংখ্যাটা, ঠিক আছে? তাহলে এখানে লাস্ট জোড় সংখ্যা কত আছে? 198। এখান থেকে ফার্স্ট জোড় সংখ্যা কত বিয়োগ যাবে? 102। থেকে 2 দিয়ে ভাগ হচ্ছে, 1 যোগ হচ্ছে। তাহলে দেখো এটা যদি বিয়োগ করো, 8 থেকে 2 গেলে কত হচ্ছে গো তোমার? 6, এবং এখানে কত আছে? 9, 9 থেকে 0 গেলে 9, এবার নিচে 2 প্লাস 1। এবার এটা যদি কাটাকুটি করি তাহলে কত হবে? 48 দুগুণে 96, তাহলে 48 আর 1 যোগ করলে কত পাচ্ছ? 49। অর্থাৎ 100 থেকে 200 এর মধ্যে মোট জোড় সংখ্যা পেয়ে যাবে তোমরা 49টি, তাই তো? তাহলে রাইট আনসার অপশান এ। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো এরকম যদি আরো অন্য সংখ্যা দিয়ে অঙ্কটা দেয় তাহলে তোমরা নিশ্চয়ই পারবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। চলো চলে যাই নেক্সট অঙ্ক। 14 দাগের অঙ্ক রয়েছে, what is the difference between the largest and smallest four digit number? বলছে সবচেয়ে বড় ও ছোট চার অঙ্কের সংখ্যার পার্থক্য। সবচেয়ে বড় চার অঙ্কের সংখ্যা কত? তোমার উত্তর হবে কত? যে 4টা 9। আর সব থেকে ছোট চার অঙ্কের সংখ্যা একের পিঠে 3টা 0 বিয়োগ করলে 9 9 8, অর্থাৎ 8999। সঠিক উত্তর অপশান সি। এরপর 15-এর দাগের অঙ্ক। 15-এর দাগের অঙ্ক কি রয়েছে? What is the sum of the digit of the smallest three digit number? অর্থাৎ সবচেয়ে ছোট তিন অঙ্কের সংখ্যার অঙ্কগুলোর যোগফল। সবচেয়ে ছোট তিন অঙ্কের সংখ্যা কত? একের ভিতরে 2টা 0 100। এর অঙ্কগুলোকে যোগ করলে কত পাবে? 1 যুক্ত 0 যুক্ত 0, তার মানে কত? 1। সঠিক উত্তর অপশান এ। নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলে যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক 16 দাগে কি রয়েছে? What is the place value of 6 in 8642? এখানে 6টা কোন প্লেসে রয়েছে? 8643। 6টা কোন প্লেসে রয়েছে? 100 প্লেস, অর্থাৎ শতকে রয়েছে, তাই তো? তাহলে এখানে শতকে এর স্থানীয় মান কত? 6 ইন্টু 100, 1 শতক মানে 100, 6 শতক অর্থাৎ 600। Right answer option C. এরপর দেখো 17 দাগে, 17 দাগে রয়েছে which is the smallest two digit prime number? Smallest two digit prime number, অর্থাৎ দুই অঙ্কের ছোট মৌলিক সংখ্যা কোনটি? দু অঙ্কের প্রথম মৌলিক সংখ্যা কত আছে? দু অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কত? 10। তারপরে সংখ্যা কত? 11। তাহলে এটাই হচ্ছে দুই অঙ্কের সব থেকে ছোট মৌলিক সংখ্যা। তাহলে উত্তর হচ্ছে অপশান বি 11। নিশ্চয়ই বুঝেছো, তাই তো? এরপর 18 দাগের অঙ্ক রয়েছে দেখো, what is the HCF of 24 and 36? HCF মানে কি বলতো? Highest common factor. What is the highest common factor of 24 and 36? অর্থাৎ 24 এবং 36-এর গসাগু কত? তো তোমরা এটা ভাগ পদ্ধতিতে গসাগু করে উত্তরটা পেতে পারো, শর্টকাটটা একটু পরে বলছি। দেখো আমরা যদি গসাগু করি 24 আর 36-এর, তাহলে 24 আর 36, 24 একে 24, 12। এখানে ডিভিডেন্ড হচ্ছে কি 36 আর ডিভাইজার 24, 24 1 যা 24, তাহলে রিমাইন্ডার 12। এই 12কে এবার কিন্তু আবার ডিভাইজার করে দিলাম। এবার এখানে যে 24 ছিল সেটা কিন্তু ডিভিডেন্ড হিসাবে চলে এলো। এবার যদি আমি ভাগ দিই তাহলে দেখো 12 2 যা 24, দেখো রিমাইন্ডার 0 এসছে, মানে ভাগ কমপ্লিট হয়েছে। এক্ষেত্রে ডিভাইজার কোনটা? 12, তাই না? তাই তোমার এইচসিএফ বা গসাগু হয়ে যাচ্ছে 12 বা 12, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর শর্ট ট্রিকটা বুঝে নাও। দেখো শর্ট ট্রিকটা কি করবে না, দুটো সংখ্যা দিয়েছে তো, এর মধ্যে তুমি ছোটটাকে গুণনীয়ক বা গসাগু ভেবে নাও, সব থেকে বড় গুণনীয়ক বা গসাগু ভেবে নাও, মানে সাধারণ হবে যেটা, গসাগু মানে কি দুটোর মধ্যে সাধারণ যেটা হবে 24, 24 24 দ্বারা বিভাজ্য, কিন্তু 36 24 দ্বারা বিভাজ্য না, তার মানে 24 এদের সাধারণ গুণনীয়ক হতে পারে না। 24কে যদি তুমি ভাঙো তাহলে কি পাবে বলো তো, 2 দিয়ে যদি ভাঙো, 2 1 2, 2 2 গুণা 4, মানে প্রথম মৌলিক সংখ্যা 2 দিয়ে আমি ভাগ করলাম, তাহলে 12 একটা 24-এর গুণনীয়ক, 24 12 দ্বারা বিভাজ্য, 24-এর পরে 12 দ্বারা বিভাজ্য হচ্ছে, এই 12 দ্বারা কি 36 বিভাজ্য? অবশ্যই 12 দিনে 36, তার মানে এই 12ই হয়ে যাচ্ছে সব থেকে বড় সাধারণ গুণনীয়ক কার কার? 24 আর 36, অর্থাৎ গসাগু 12। এইভাবে আমরা খুব সহজে বুঝে নিতে পারি। চলো পরের অঙ্ক 19-এর দাগে কি রয়েছে দেখো, 19-এর দাগের অঙ্ক রয়েছে which of the following number is divisible by 3 but not by 9, অর্থাৎ নিচের কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিন্তু 9 দ্বারা নয়। আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলো যদি 3 দ্বারা বিভাজ্য হয়, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা অবশ্যই 3 দ্বারা বিভাজ্য হয়। তাহলে 7 2 9 3 দ্বারা বিভাজ্য, 5 4 9 3 দ্বারা বিভাজ্য, 3 3 6 3 দ্বারা বিভাজ্য, 8 1 9 3 দ্বারা বিভাজ্য। ঠিক একই রকম অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, 7 2 9 9 দ্বারা বিভাজ্য, 5 4 9 9 দ্বারা বিভাজ্য, 3 3 6 যোগ করলে 6, যেটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে রাইট আনসার কিন্তু অপশান সি। চলো এরপরে লাস্ট অঙ্ক অর্থাৎ 20 দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। 20 দাগের অঙ্ক রয়েছে what is the greatest two digit odd number, সবচেয়ে বড় দুই অঙ্কের বিজোড় সংখ্যা কোনটি? এখানে বলা হচ্ছে দুই অঙ্কের সব থেকে বড় বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কোনটা হবে? 99। দুই অঙ্কের সব থেকে বড় বিজোড় সংখ্যা কিন্তু 99। নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো ভিডিওটিকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।